ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও যারা এখনও এনুমারেশন ফর্ম পাননি তাদের জন্য নির্বাচন কমিশনকে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বহু জায়গায় আইপ্যাকের সঙ্গে বিডিওদের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ করেন তিনি।
বহু জায়গায় ইএফ ফর্ম পাননি বলে অভিযোগ এসেছে। আমরা ইসিআই এবং সিও অফিসে দাবি করেছি অবিলম্বে হেল্পলাইন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর জনগণের জন্য, যাদের ইচ্ছাকৃতভাবে বা রাজনৈতিক কারণে বিএলওরা ইএফ ফর্ম দেননি, এই বিষয়ে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রত্যেকটা বিডিও অফিসে বেলা দুটোর সময় আইপ্যাকের লোকেরা বিডিওদের সঙ্গে বসে মিটিং করছে। আমাদের কাছে ভিডিও ছবি আছে। আমরা যথাসময়ে ইলেকশন কমিশনের যে টিম কালকে আসছে মিস্টার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে, তাদের কাছে আমাদের পক্ষে শিশির বাজরিয়াজি টাইম চেয়েছেন একুশ তারিখে। তারা যদি টাইম দেন আমরা অভিযোগ করব, নইলে আমরা করে নেব। ইতিমধ্যে পনেরো ষোলো জন বিডিওকে শোকজ করেছেন।